আল্লাহ বলতেছেন আমি আমার রাসুলকে দুনিয়াতে পাঠাইছি সমস্ত বিধানের উপরে আমার দিনকে বিজয় করার জন্য কথা কি বুঝতেছেন আর আমরা লাগছি ঠেলা ঠেলি লাগছে কি নিয়া ঈদে মিলাদুর নাকি সিরতুর নবী ধাক্কা আছে না নাই এখন আবার শুধু মিলাদুর বললে হবে না কি বলতে হবে ঈদে হ্যাঁ ঠিক আছে আমি একটা কথা আপনাদেরকে বলি একটা প্রথম কথা হল রাসুলে করিম সাল্লিয় সাল্লামের জন্মদিন পালন করার কোনো সুযোগ নাই কারণ রাসুল যেদিনে দুনিয়াতে আসছে এদিনে আবার দুনিয়া থেকে তাহলে আপনি রাসুলের জন্মটা যদি আমার জন্য ঈদ হয় তাহলে রাসুলের মৃত্যুটা কি এখন কইবেন রাসুল মরে নাই তো ঠিক আছে রাসুল যদি আপনার কথা মতো না মরে তো রাসুল তো দুনিয়া থেকে বিদায় নিছে নাকি নাকি তো তো বিদায় নেওয়াটা আমার আমার জন্য জন্য কষ্টের আনন্দের বলেন বলেন এখন জন্মটা যদি হয় আনন্দ হয় তো রাসুলের বিদায়টা তো আমার জন্য কষ্টের তাহলে দিনটা ভাগ করে সকালবেলা সকাল বেলা হাসবেন বিকালবেলা কাঁদবেন একই মনসে একই ব্যক্তি একবার হাসে একবার কান্দে ফাগল সারা কিচ্ছু বলা যাবে ঈদ আমাদের কয়টা জন্মদিন পালন করার যদি কোনো ব্যবস্থা ইসলামে কিরাম নিজেদের কলিজা কেটে ভুনা করে আল্লাহ রাসূলের জন্মদিন পালন করত কলিজা কাইকটা করত আমরা করতাম কি না এটা খ্রিস্টান ধর্ম থেকে আসছে খ্রিস্টানেরা জন্মদিন পালন করে ইসলাম ধর্মে জন্মদিন পালন করার কোনো বিধান নাই এখন আসছে পৃথিবীর সমস্ত মতভেদের উপরে ইসলামকে বিজয় করার আন্দোলন নিয়ে আর আপনি আছেন জিরাফি নিয়া তাহলে বুঝা গেছে রাসুলের আদর্শের সাথে আপনার কোনো কিন মিল আবার দেখেন কত বড় জঘন্য অপরাধী কি বলতেছে কয় কায়েম করো সিরাতুন নবী লাথি মারো এরকমের জঘন্য অপরাধী আছে না নাই আসলে বুঝে না গাঁজা টাজা খায় তো কথা বুঝে নাই আপনি বলেন তো একটু চিন্তা করেন মিলাদুন তার মানে হলো রাসুলের জন্ম দিবস সিরাতুন নবী মানে হলো রাসুলের চরিত্র আচ্ছা আপনি বলেন তো সিরতুন নবীকে যদি লাথি মারতে বলে তাহলে রাসুলের চরিত্রকে লাথি মারতে বলো এটাই তো সিরাতুন নবীকে কি মারো লাথি মারো আচ্ছা আপনি বলেন তো রাসুলের চরিত্রকে লাথি মারো এ কথা যে বলে তা আপনি কি মনে হয় তার আপনার কি তার কি ইমান আছে তার কি ইমান আছে মিছিল করতেছে মিছিল আপনি ইউটিউবে এখনো পাবেন এই ধরনের মিছিল মিছিল করতেছে কি সিরতুন নবী মিলাদুল নবীর ব্যাপারে আমাদের একটা লব্জ এটার জন্ম এটাই কিন্তু এটার লগে আবার আরেকটা শব্দ যোগ করছে কি আমি আপনাকে মহব্বত করে বলি কেয়ামত পর্যন্ত কোরআন হাদিস গাঁটলে মিলা ঈদ এ পাবেন না কিন্তু মিলাদুল নবী শব্দটা পাবেন এই জায়গায় চেষ্টা লাগছে তো রাসুল কে পাক বলছেন আমি আপনাকে দুনিয়াতে কেন পাঠাইলাম আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি কেবলমাত্র আপনি সংবাদদাতা সতর্ককারী তার মানে হলো মোমেনদেরকে আপনি সুসংবাদ দিবেন আর যারা ইমান আনে না তাদেরকে সতর্ক করা দরকার আছে না না আলেমরা তো সতর্কই করে কিন্তু কান দেয় কয়জনে গত ১৬ বছর বারবার কইছে ইসলামের সাথে লাগবেন না আলে মোলামারে শত্রু বানায়েন না ইসলাম নিয়া ব্যবসা কইরেন না ইসলামকে নিজের মন গড়া বানায়েন না এটা কি ইসলামের গতিতে চলতে দেন কথা কি শুনছে কথা কি শুনছে আচ্ছা শুনে নাই লসটা কার হয়েছে নিজের বলেন কি হয়েছে কথা আস্তে আস্তে বলবো আমার নবীর মিশন হলো জমিন আল্লাহ আইনও চলবে কার রাসুল করিম সাল্লাহ্লামের মিলাদুল নবী যদি আপনি পালন করে নয় এটা পারবেন একদিন কারণ রাসুল ডেলি জন্ম হয় নাই রাসুলের জন্ম হয়েছে কয়দিন কিন্তু এতটাই ব্যাপক শব্দ একটা মানুষ জন্ম থেকে নিয়া কবরে যাওয়া পর্যন্ত বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই কারণ রাসুলের সিরতটাই হলো ইসলামের বিধান রাসুলের সিরতটাই হলো আমাদের জন্য সুননা বল আমাদের জন্য কি সুন্না এটাই হলো সুন্না রাসুল যেভাবে খাইছেন যেভাবে গোসল করেছেন রাসুল যেভাবে বিয়ে করেছেন রাসুল যেভাবে স্ত্রীর সাথে আচরণ করেছেন রাসুল যেভাবে সমাজ চালাইছেন রাসুল যেভাবে খদ্বা দিয়েছেন রাসুল যেভাবে জুমা পড়াইছেন রাসুল যেভাবে পাঁচ নামাজ পড়েছেন রাসুল যেভাবে ইফতার করেছেন সেহেরি করেছেন রাসুল যেভাবে বিচার ফেসলা করেছেন রাসুল যেভাবে তালিম দিয়েছেন ওয়াজ করেছেন রাসুল যেভাবে লেনদেন করেছেন ব্যবসা করেছেন বাণিজ্য করেছেন রাসুলের স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি যুদ্ধনীতি সবগুলা রাসুলের সিরত আর এগুলা মানা আমাদের জন্য ফরজ এগুলা আমাদের জন্য মানা কি আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন ইয়া আইয়ুহান নাবিয়ু হে আমার নবী ইন্না নিশ্চয় আমি আরসালনা কা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি শাহিদাও সাক্ষ্য হিসাবে কি হিসাবে সাক্ষ্যটা কি শুনেন সাক্ষ্যটা হলো ওই যে সত্যের মাপকাঠি নিয়ে একটা ঠেলাঠেলি আমাদের দেশে আসে না নাই আপনাকে এক কথায় বুঝিয়ে দিই এই সাক্ষ্য মানে সাক্ষী না এই সাক্ষর মানে হলো আপনারা দেখছেন জমিনে মাটি কাটে না কথা বলে না মাটি কাটার সময় মাঝখানে দেখবেন একটা জায়গা কাটে না এটারে কি কর এটা রেখে দেয় আচ্ছা আপনাদেরকে বলি একটা পুকুর কাটলো কাটার পরে মাঝখানে একটা স্তম্ভ দাঁড়ায় আছে এটা কাটে নাই এটা কি দোকা দেওয়ার জন্য কাটে নাই নাকি এটা সাক্ষ্য এটা সাক্ষী এই পুকুরে এই তো কতটুকুন মাটি কাটছেন কতটুকুন মাটি উঠাইছেন পুরাটা মারতে হলে এইটার কাম লাগবে আর সাক্ষী হয় কয়টা জোরে বলে বামে হাইট কত চড়ায় কত লম্বায় কত পুরা মাটিটা আপনি মাপতে পারবেন কতটুকু মাটি আপনি এখান থেকে কাটছেন কেয়ামত পর্যন্ত আমার নবী হচ্ছেন পৃথিবীর আদর্শ মানুষকে যদি মাপতে হয় কারো মধ্যে যদি রাসুলের শূন্য পাওয়া যায় বুঝবেন এটা আদর্শ মানব এটা হলো এরপর আল্লাহ পাক বলছেন অমবাসীরাও শুভ সংবাদদাতা ওয়ানাজির সতর্ককারী বয় প্রদর্শনকারী মানুষকে বয় দেখাবেন এই বয়টা কি আল্লাহ পাক বলছেন ফাজুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা মজা খাও এই মজাটা কি মা সন্তানকে দৌড়ানি দিছে কোনো কারণে সন্তান তো দৌড়ে চলে গেছে দূরে মায়ের হাতে একটা ব্যাত আছে মা বলতেছে এখন তো পাই নাই বাড়িতে আইবি তো আইলে মজা খাওয়ামো কি বলতেছে এটা কি মজা মানে মা বলতেছে তুমি আসলে পরে আমি সিন্নি রান্না করে রেখে এরকম বলছে না মা এখানে কি বুঝাইছে এখন কথা শুনো নাই আসতে হবে সুতরাং আল্লাপাক নবীকে বলছে আপনি হচ্ছেন নজির পৃথিবীর মানুষকে বয় দেখাবেন যে তারা এই জিন্দিগি তাদের শেষ নয় আখেরাত বলতে একটা জীবন কি